আমার Sylhet এর অঞ্চলের মানুষের নিষেধ, আমি ভিডিও করতাম নাই।
তারপর
আমি ভিডিও করলে করমু, না করলে নাই, এগু আমার সাবজেক্ট। আপনি কে?
চৌত্রিশ বছর আমার ভাইয়ের বয়স হয়ে গেছে, তার মাথার সমস্যা করতে গিয়ে আমরা তারা বিয়া শাদি দিয়ান না। যে মানুষে পনেরো দিনে একদিন গোসল করে না, তার নাম নিজে কইতে পারে না, মানুষটারা তারা একবারে বিনা দোষে মারছেন, মারিয়া সাজাইয়া আমার ভাই ভিতরে থানাত দিছে।
আমার একদিন তারা নিয়া আমার তাকে মারিয়া দিছে, তারা মারিয়া টানা দিছে। তারা তাকে বাদদিন আনতে কৌটো যে ফুয়া আছে ও ফুয়াই মা জামিন বেল করছে। আরবার মরে মুই শিলেগু দিছি, আরবার মরিলে দিছি ষাট টাকা বাড়ি আইছি। আমি বিদেশের দ্বারা তিনটার সময় গেছি বার্তা কি আমার দক্ষিণ বার্তা কি ইয়া নিশ্চয় আমার কয়জন ভিডিও, আমি কইছি ভাই এখন আমি আমি ভিডিও করতাম না, আমার অসুবিধা আছে, আমার আমি পানি খাইছি, ঠান্ডা পানি, কলর কলর পানি। এখন আমি কইছি ভাই আমি ভিডিও করতাম না, আমার শেখ ভাই নিষেধ, আমার মায়ার ভাই রাসেল ভাই নিষেধ, ইমেল ভাই নিষেধ, আমার Sylhet এর অঞ্চলের মানুষের নিষেধ, আমি ভিডিও করতাম নাই।
তারপর
এর বাদে মারা তারা করছে পতোয়া নিয়া
খারাপ না ধরা পড়ছে।
ও যে সুলাম্পা আরিফ জামিল আরেক আছে সুলাম্পা আরিল লাখান কিতা এখন বার করছে, ওখানো বার করছে, কইতাম পারিয়ান না, ওখান বার করছে, ওখান দিয়ে দুই বাড়ি মারছে। এর বাদে ওই দোকটা পারা প্লাস্টিক তুলছে, অন্য বাড়ি মারছে, অন্য খুব দূরে বাড়ি মারছে, হাড্ডিটা ফাটি গেছে।
গানের সাথে কি সম্পূর্ণ সরাসরি কোনো জড়িত আছেন না?
জি না, জি না,
জড়িত নাই। আপনার সাথে যে আরেকটা পরে যে মারা হয়েছে, তো ওর সাথে আপনার কিভাবে পরিচয় হইল?
বাজারে
আপনারা প্রথমে বাড়ি থেকে খেয়ে নিছে রাজনীতিটা আরেকটা।
তারা জি ওই বার্তা কি নিচে
আমার ছোট ভাই হইল মুন্না, হে চার নম্বর। ওই জন্য আমার ভাইটারে বৃহস্পতিবারে তিনটা ঘন্টা অনুমানিক বার্তা গিয়ে সিএনজি দিয়ে নিলা, বললে কার এক গুড়ো মানুষ যারা মারছেন নিয়া হে উঠিয়া কইছে আমি অসুস্থ, আমি আমার বাড়িটার শ্বাসকষ্ট, ঠান্ডা পানি খাইছে না কইছে আর কি। কইছে না আমি ভিডিও করতাম পারতাম না, আমার নিষেধ আছে। রাজন ভাইয়ে বিয়ানি বাজারও শেখ ভাইয়ে নিষেধ দিছেন, আমি কেউ লোকে ভিডিও করতাম না, তারা জুড়েও লইয়া গেছেন দক্ষিণ বাগ থাকিও। এখানে হইল হামিলপুর গ্রাম আমরা বাড়ি, দক্ষিণ বাগ থইয়া লিয়া গেছেন। যাওয়ার বাদে যে ফুয়া আমার বাইর লগে মায়ের খাইছে, ও ফুয়ার লগে তার আগর সম্পর্ক আছে, ফুয়া বালা এমনি আর কি, তার বয়সে কিছু কম হইব বা গালাত বাসাত পানি খাইছে গিয়া হন গুয়া মনে হয় খাইছে একটু মা অন্য গেলে তারা কইছে নাও ভিডিও করিলাই। আমার ভাই উঠিয়া কইছে না আমি ভিডিও করতাম না রে, আমি অসুস্থ। ও তো তারা কিতা কিতি তারা সাজাইয়া কইন তোর শেখ তোর বাপ নি, রাজন তোর বাপ নি, আর কি কবে ইমেল এরা তোর বাপ নি, এরার লগে ভিডিও করস আমরা লগে করস না।
ইমেল।
ও তো তারা মোটামুটি কি পর্যন্ত মারছেন তো আপনারা দেখছেন। ই মারের খান তো আর আমি কিতা কইতাম, আপনারা ভিডিও পাইছেন।
আমার বাইরে মারছেন, মারিয়া নিয়ে তারা থানাত দিছে ফুয়াটারও। আর ভাই তিনটা থাকি দিন গেছে, রাত গেছে, আমরা তো কোনো খবর জানি না। কালকে রাত দশটার সময় আমি মোবাইলও ফেসবুক দেখি আর যেমনি দেখছি আমার বাইর কাহিনীটা। আমার বাইরে তোমরা মারছো, বালা করছো, যদি অপরাধ করিয়া থাকে একজন মেন্টাল, আমার বাইরের বয়স চৌত্রিশ বছর, চৌত্রিশ বছর আমার বাইরের বয়স হয়ে গেছে, তার মাথার সমস্যা করতে গিয়ে আমরা তারা বিয়া শাদি দিয়ান না। যে মানুষে পনেরো দিনে একদিন গোসল করে না, তার নাম নিজে কইতে পারে না, মানুষটারা তারা একবারে বিনা দোষে মারছেন, মারিয়া সাজাইয়া আমার ভাই তারা থানাত দিছেন। থানা থাকি কোর্টও গেছে, কোর্ট থাকি আমার ভাই কিভাবে বারইয়া আইছে একমাত্র আল্লাহ রব্বুল আলমিনে জানোই। আমার ভাইয়ে কইছে ষাট টাকা দিছে মরিল দি, আর টি ব্যাগও দিছে, বেল হওয়ার বাদে টি ব্যাগও দেওয়া লাগে আইছে। তাই তাই যারা মারসলা এরা লগালগ যদি ভিডিওটা ছাড়ি দিতে তো আমরা ভাই আনতে পাইলাম মনে, দেশবাসীর মানুষে জানলাম মনে মুন্নায় অপরাধ করছে তারা জেলও দিছে। এখানটা কিন্তু তাই তাই ঠিক করছেন না। গেল এক পর্ব। দ্বিতীয় নম্বর পর্ব হইল গিয়া <clears throat> যারা মারছেন এরা তারা আবার আইডি দেখি ছাড়ছেন, ও গিয়ে আমরা দেশ মশুর হয়েছে। আর আমার ভাই গুতা প্রতিবন্ধী পেলাস দিয়া ফাওয়ার নখটা যেন যে তুলছই রড দি বাড়ি আইসইন, অর্থাৎ কি জাত পাইপ, রবার পাইপ দি বাড়ি আইসইন, কিভাবে মারছেন আপনারা দেখছেন।
ডাকাইত না তো, রবার পাইপ।
আমরা দেশবাসীর গেছে আমার ভাই বিচার চাইয়ার এখন পর্যন্ত আমার বিভিন্ন জায়গা থাকি আমার কাছে ফোন দিরা, বিকাশ নম্বর দিতাম, মামলা দিতাম, এই দিতাম সেই দিতাম, কিন্তু এখনো পর্যন্ত মামলাত গেছি না আমি। আমার ভাইয়ে যদি অপরাধ করিয়া থাকে, আমার পঞ্চায়েতর দুইবার কর মেম্বার সাহেব আছেন, মেম্বার সাহেবরে কইতে পারো, চেয়ারম্যান সাহেবরে কইতে পারো, থানাত কইতে পারো, বিভিন্ন জাত সফটওয়্যার আছে আইনের ঘর, কিন্তু পাগলটা তো তুমি দেন ভাই মারতে পারো না রে, পাগলটা তুমি দেন মারতে পারো না। হে ভিডিও তোমার লোকে না করার কারণে তুমি দেন সাজাইলাই। আর কিভাবে তুমি দেন মারছো রে বা, মেসিয়ে দিলা বল খাটাই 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 গিয়া গোল লইয়া আমায় বলা তুমি দেন এইরকম তুমি তাই অস্ত্র দিয়া মাররাই, পাইপ দিয়া লাঠি দিয়া মাররাই, এগুলো তো আমার মুখর কথা নাই, এগুলো তো হল বিশ্ব। আমি আমার ভাইয়ের বিচার চাই। আমার ভাই চৌত্রিশ বছর বয়স হয়ে গেছে, যদি আমার ভাই গাঞ্জুড়ি হইতো, মধুরি হইতো, ব্যবসায়ী হইতো, তে দশতলায় ভুবন করলো নে, বিল্ডিং করলো নে, এসি দশ হাজার থাকলো নে। টিকটকারের ভাই আইতে আমার বাইরে ঘর বানাইয়া দিলা না নে, প্রবাসী দিলা না নে, এলাকার মানুষে সাহায্য করলা না নে। আমার ভাইয়ের ঘর নয় লক্ষ টাকা গেছে, কারেন্ট নাই, আপনারা দেখাইতাম পারিয়া তার ফিস, তার ঘর হইলে পঁচিশ হাত লাম্পা রুম, পনেরো হাজার টাকা দিয়ে ফালুং লইয়া দিছেন। ও শেখ ভাই এর বাদে রাজন ভাই, আমি তো এটা নাম জানি আর না বাবা, এটা মেলা আসেন Sylhet এর কথা বুঝছেন, তারার অবদানে আমার বাইর গড়টা হইছে। আমার ভাই যদি গাঞ্জা খাইতো তে চৌত্রিশ বছর জেল খাটিল নে, চৌত্রিশ বার জেলের ভিতরে মাইল নে, আর বার হইল নে। বললে আর কোন মানুষে আমার ভাইয়ে না আমার বাইরে না চিনে। আমি বিচার চাই আর আমার বড়লেখাবাসীর কাছে, দেশবাসীর কাছে, এই ধরনের কাজ আর যাতে কেউ করে না, আর এরার শাস্তি চাই।